ও মা গো, ও বাবা গো, বাঁচাও আমাকে, বাঁচাও, আর কখনো চুরি করব না আমি।
শিয়ালের শিক্ষা। একটা নিরিবিলি গ্রাম ছিল। গ্রামের চারপাশ জুড়ে সবুজ ধানক্ষেত, মাঝখানে ছোট পুকুর, আর গ্রামের একদম শেষ প্রান্তে একটা ঘন জঙ্গল। সেই গ্রামের শেষ মাথায় থাকতেন পরিশ্রমী কৃষক রহিম চাচা। বয়স হয়েছে, কিন্তু পরিশ্রমের হাত থামেনি। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল তার খামার। খামারে ছিল অনেক হাঁস আর মুরগি। ভোর হলেই মুরগির ডাক আর সকালে হাঁসদের পানিতে নামার শব্দ, এই সব মিলিয়ে রহিম চাচার মন ভরে যেত। খামারের পাশেই থাকতেন এক শান্ত স্বভাবের বুড়িমা। তিনি কম কথা বলতেন, কিন্তু সবকিছু গভীর চোখে দেখতেন। খামারের কাছের জঙ্গলে থাকত এক চালাক আর লোভী শিয়াল। প্রতিদিন সন্ধ্যা নামলেই সে জঙ্গলের আড়াল থেকে খামারের দিকে তাকাত। হাঁস মুরগির ডাক শুনলেই তার পেটের খিদে আর লোভ একসাথে জেগে উঠত। সে মনে মনে ভাবত, এত খাবার একসাথে, একদিন না একদিন তো আমারই হবে। এক অন্ধকার রাতে চারদিক নিস্তব্ধ হয়ে গেল। রহিম চাচা গভীর ঘুমে। কুকুরটা একটু দূরে বসে চোখ বুজেছিল। এই সুযোগেই শিয়াল নিঃশব্দে বেড়া টপকে খামারের ভেতরে ঢুকে পড়ল। একটা মুরগি ধরে সে দ্রুত দৌড় দিতে শুরু করল। হঠাৎ কুকুর খেউ খেউ করে উঠল। রহিম চাচা লাঠি হাতে বেরিয়ে এলেন, কিন্তু ততক্ষণে শিয়াল অন্ধকারে মিলিয়ে গেছে। প্রথমবার শিয়াল বেঁচে গেল। পরদিন সকালে খামারে মুরগি কম দেখে রহিম চাচার মন খারাপ হয়ে গেল। বুড়িমা ধীরে বললেন, একবার হলে সাবধান হতে হয়, নইলে আবার আসবে। রহিম চাচা বেড়া শক্ত করলেন, কুকুরকে আরও কাছে রাখলেন। কিন্তু শিয়াল তখন আরও সাহসী।
আমার পরাণে মুরগি চাই, তাই খাই খাই রে, আমার পরাণে মুরগি চাই।
কয়েকদিন পর আরেকটা গভীর রাত। শিয়াল এবার আরও সাবধানে এলো। সে জানত কোথায় শব্দ কম হয়। একটা হাঁস ধরে সে দ্রুত জঙ্গলের দিকে ছুটল। হাঁসটা সামান্য ডাক দিল, কিন্তু কেউ বেরিয়ে আসার আগেই শিয়াল পালিয়ে গেল। দ্বিতীয়বারও ধরা পড়ল না। লোভ চোখ ঢেকে দেয়। দুইবার বেঁচে যাওয়ায় শিয়ালের অহংকার বেড়ে গেল। সে ভাবল, আমি এত চালাক, আমাকে কেউ ধরতে পারবে না। লোভ তার বুদ্ধিকে ঢেকে ফেলল। এক ঝড় বৃষ্টির রাত। বৃষ্টি পড়ছে টুকটাক। সবাই ভেবেছিল আজ আর কিছু হবে না, কিন্তু শিয়াল সেই রাতেই এলো। সে একসাথে দুইটা মুরগি আর একটা হাঁস ধরল। ভারী বোঝা নিয়ে দৌড়াতে গিয়ে ভেজা মাটিতে পা পিছলে গেল। হাঁস জোরে ডাক দিল।
কুকুর ছুটে এলো। রহিম চাচা আর গ্রামবাসীরা বেরিয়ে এলো। এইবার শিয়াল আর পালাতে পারল না। বুড়িমায়ের কথা লোকজন রেগে গিয়েছিল, কেউ মারতে চাইছিল। বুড়িমা সামনে এসে শান্ত গলায় বললেন, একবার ভুল করলে দয়া করা যায়, কিন্তু বারবার করলে শিক্ষা দিতে হয়। শিয়াল মাথা নিচু করল। শেষ শিক্ষা, শিয়ালকে খামারের কাছ থেকে দূরে চলে যেতে বলা হলো। শর্ত ছিল, আর কখনো চুরি করবে না। সেদিন থেকে খামারে এত চুরি হয়নি। গ্রামে একটা কথা থেকে গেল, শিক্ষা লোভ মানুষকে অন্ধ করে, আর ধৈর্য আর বুদ্ধি শেষ পর্যন্ত সত্যকে জয়ী করে।